সারাদিন কাজের পরে সবাই চায় আমরা একটু পেট ভরে খেতে, তৃপ্তি সহকারে খেতে। আর যদি সারাদিন কাজের পর একটুখানি তৃপ্তি সহকারে খেতে পারি তাহলেই মনে হয় যে আমাদের আসলে সার্থকতা। আর বাঙালি হিসেবে আমাদের তো খাবার দাবারের কথা কি বলবো, আমরা সবসময় একটু ভোজন রসিক। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, একটুখানি ছাদে এসেছিলাম মেহেন্দি গাছের পাতা নেওয়ার জন্য। তো আমার ছেলে নিজের অজান্তেই আমাকে বেশ উপকার করেছে এই মেহেন্দি গাছটাকে লাগিয়ে। ওই আগে কিনে আনা হতো, তো ডালগুলো আমি ফেলে দিতাম, তো ও আর কি এর মাঝে করে কিছু ডাল নিয়ে আর কি এভাবে লাগিয়ে দিয়েছিল ছাদে। তো এখন বেশ সুন্দর গাছটা বড় হয়ে গেছে আর অনেক পাতা পাওয়া যায়, তাতে আমার বেশ উপকারী হয়েছে। তো স্বপ্নীলের পাপাকে আগে বলতাম যে মেহেন্দি পাতা এনে দিতে, আর বলে দিতাম কিন্তু মনে থাকতো না বা আমি ভুলে যেতাম, এটা নিয়ে আর কি একটু ঝামেলা হতো। তো যাই হোক, মেহেন্দি পাতা যতটুকু লাগবে উঠিয়ে নিয়েছি, আর বাকি যে গাছগুলো ছিল একটু জল দিয়ে দিচ্ছি। তো পাতা আমি এক জায়গা থেকে নিইনি, কারণ আমার ছেলে আবার স্কুল থেকে এসে সে যদি দেখে যে পাতা একদম ডাল ফাঁকা করে দিয়েছি তাহলে আমার উপর একটু রেগে যেতে পারে। তাই আমি সারা গাছের থেকে অল্প অল্প করেই আর কি সব জায়গা থেকে পাতা নিয়েছি। তো যতটুকু নিয়েছি আমার সেটা আর কি হয়ে যাবে। ও আমার এর উপর রেগে যাবে এই কারণে বললাম, কারণ ও গাছ না ভীষণ পছন্দ করে, আর ওর হাতের লাগানো গাছগুলো থেকে একটা পাতা তুললেও ও ভীষণ কষ্ট পায়। কিন্তু ওকে তো জানাইনি, ওকে যদি জানিয়ে নিতাম তাহলে কোনো ব্যাপার ছিল না। তাও আগের বার যখন পাতাটা নিয়েছিলাম ওর আর কি মনটা খারাপ হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে আমি পাতাগুলো নিয়েছিলাম একই জায়গা থেকে, তো ফাঁকা হয়ে গেছিলো, তো এই জন্য মনটা খারাপ ছিল। আর আমাকে বলেছিল, মা তুমি যখন পাতাটা নেবা তখন সারা গাছের থেকে নেবা, যাতে বোঝা না যায় যে তুমি পাতাটা নিয়েছো। মানে একটা অন্যরকম ভালোবাসা, বুঝতে পারছেন, গাছের প্রতি। তো যাই হোক, এখন তো রান্নাটা করতে শুরু করে দিয়েছি। তো আজকে একটা recipe শেয়ার করতে চেয়েছিলাম, তো সেটাই আর কি রান্নাটা শুরু করেছি। এখানে হচ্ছে লবণ হলুদ দিয়ে ছোটো ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো সেটা বেরো করে কেটে যে ভেজে নিয়েছি, আর সাথে বড় বড় করে বেগুন কেটেছি নিয়ে সেটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে মুখি কচু দিয়ে রান্না করব, তাই মুখি কচুটাকেও কিন্তু গরম জলে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এখন এই যে তেলের উপরে একটু কালিজিরা ফোড়ন দিয়ে তার মধ্যে এই যে কচুটাকে দিয়ে এখন হচ্ছে লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো এই recipe টা মানে অসাধারণ খেতে কিন্তু, মানে যারা কখনো খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এটা হচ্ছে রসুন আর কালিজিরা দিয়ে ইলিশ মাছ রান্না, অসাধারণ লাগে খেতে। বিশেষ করে যারা একটু রসুনের ফ্লেভারটা পছন্দ করেন তাদের কথা তো বলবো যে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর দুপুরে যদি এমন একটা পদ রান্না করেন, সত্যি কথা বলতে আমার মতো যারা আছেন তাদের আর কোনো কিছুর প্রয়োজন নেই, এই একটা পদ দিয়েই দুপুরে সুন্দর করে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো এখানে আমি রসুন কালিজিরা আর কিছু কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি।
আর ওইদিকে হচ্ছে কচুটাকে চুলায় তো ভাজতে দিয়েছি। তো কচুটা তো খুব একটা বেশি ভাজতে হয় না, অল্প করেই ভেজেছি। এই যে কচুটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব আর হলুদের গুঁড়া দিয়ে দিব। তো মরিচের গুঁড়াটা না দিলেও হয়, তবে আমি একটু কালার পছন্দ করি সব সময় তরকারিতে, তাই একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে ঝোলের জন্য হলুদ দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু তেলের উপর নাড়াচাড়া করে এ পর্যায়ে একটু ঝোল দিয়ে দিব। আর এই যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এবার যে মরিচগুলো আমাদের এনেছে, এই মরিচগুলোতে না অনেক ঝাল কম, এই জন্য বেশি বেশি ব্যবহার করতে হয়। তো দেখেন ঝোলের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে ওই মরিচের গুঁড়ার কারণে। আর এই মরিচের গুঁড়াটাও কিন্তু আমরা কিনি না, এটা হচ্ছে বাসায় মানে শুকনা মরিচগুলো কিনে আনা হয়, তারপর সেগুলোকে আবার মিলের থেকে গুঁড়া করে আনা হয়, সেটা আমি রেখে দিই। একবার কিনে আনলে দেখা যায় যে আমার 3-4 মাস হয়ে যায় এই গুঁড়াতে। তো এর মধ্যে হচ্ছে ঝোলটা ফুটে উঠেছিল, তার মধ্যে যে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজাটা দিয়ে দিলাম। এখন ঝোলটাকে একটু ভালো করে ফুটতে দিব। সত্যি কথা বলতে মানে ঝোলটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়ে মানে খেতে লাগবে। তো এখানে হচ্ছে যে রসুন কালিজিরাটা বেটে রেখেছিলাম, এই পর্যায়ে হচ্ছে রসুন কালিজিরাটাও দিয়ে দিলাম। তো এখন আর একটু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। তো এর মধ্যে ধনে পাতাটা কোনো কিছুই দিব না, এখন ভালো করে মিশিয়ে এটাকে একটু Dhaka দিয়ে ঢেকে এই যে ফুটিয়ে নিব। আর বর্তমানে যা সমস্যা শুরু হয়েছে কি বলবো, ভীষণ গ্যাসের সমস্যা, একটু তাড়াহুড়ো করে রান্না করার চেষ্টা করলেও হতে চায় না। তো দেখেন ঝোলটা হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি চুলাটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এই বেগুন আর এই কচুটা যা অসাধারণ হয়েছে, মানে কচুতে তো একদম হাতই দেওয়া যাচ্ছে না, হাত দিতে গেলে মনে হয় যে কচুটা ভেঙে যাচ্ছে। তো এই যে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে স্বপ্নীলকে খাবার দিয়ে দিব। তো পরিবারের অন্য সদস্যদের জন্য আরও কিছু পদ রান্না করতে হয়। তো এখানে চাল কুমড়ার ঘন্ট করেছি কাতল মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছটাকে রান্না করেছি। আর স্বপ্নীল যেহেতু ইলিশ মাছটা খাবে না, ওর জন্য আলাদা এই যে মাছ রান্না করেছি। তো এখন হচ্ছে স্বপ্নীলকে খাবার দিয়ে দেবো, আর আমিও খেয়ে নিব। তার কারণ হচ্ছে স্বপ্নীলের পাপা অনেক দেরি করে বাসায় খেতে আসে, তো আমার যেহেতু আজকে স্নানটা করতে দেরি আছে, তাই আমিও ভাতটা খেয়ে নিব। আর এর মাঝে যে মেহেন্দি পাতাটা এনেছিলাম সেই প্যাকে মানে সেটাকে চুলে দিতে তো ভুলেই গিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে এটাকে প্যাক বানিয়ে নিয়েছি। আর এখন এই মেহেন্দি পাতাটাকে চুলে লাগিয়ে তারপর বাকি যে কাজগুলোকে আছে সেগুলোকে করে নেব। আর মেহেন্দি পাতার যে কি উপকারিতা এটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ মেহেন্দি পাতাটা চুলের জন্য সবচেয়ে ভালো উপকারী, চুলটাকে মজবুত করে, শক্ত করে, তো সবাই জানেন। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি মেহেন্দিটাকে মাথায় দেওয়ার, চুলের অবস্থা তো ভীষণভাবেই খারাপ। তো যাই হোক, এদিকে প্যাকটাকে লাগিয়ে এখন এই যে বেসিনটাকে একটু ধুয়ে নেবো, কারণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে মেহেন্দি পাতাটা।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটার যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।